এই দেশেই পৃথিবীতে সবচেয়ে আগে সূর্য ওঠে। এই দেশই একমাত্র দেশ যার সময় পৃথিবীর অন্যান্য দেশের চাইতে ভিন্ন রকম, এবং এই দেশটাই ভবিষ্যতে হয়তো পুরোপুরি হারিয়ে যাবে সমুদ্রের নিচে। এই দেশের নাম আমরা বলি Kiribati, কিন্তু স্থানীয়রা বলে Kiribas. তেত্রিশটি ছোট ছোট দ্বীপ নিয়ে গঠিত এক স্বাধীন দেশ প্রশান্ত মহাসাগরের মাঝখানে। এদের টাইম জোন এত অদ্ভুত যে পাশের দেশের চেয়ে এখানে সময় এগিয়ে থাকে প্রায় চব্বিশ ঘন্টা। তাই পৃথিবীতে নতুন বছর প্রথম দেখা যায় এখানেই। কিন্তু আজ সেই দেশটি সবচেয়ে বেশি হুমকির মুখে, আর কয়েক বছর পরেই হয়তো এই দেশটি ডুবে যাবে সাগরের অতল গহ্বরে। এভাবেই এই দেশের মানুষেরা হাসে। তারা হয়তো পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ, কারণ তারা আমাদের দূষিত দুনিয়া থেকে অনেক অনেক দূরে থাকে। এই দেশটি প্রশান্ত মহাসাগরের মাঝখানে অবস্থিত এবং শীঘ্রই সাগরের নিচে তলিয়ে যাবে। মাত্র এক ঘন্টাতেই একটি কার গাড়িতে করে পুরো দেশ ঘুরে আসা যায়। আজ আপনারা দেখতে চলেছেন পৃথিবীর সবচেয়ে দূরের এবং সবচেয়ে অদ্ভুত একটি দেশ সম্পর্কে। তাদের টাইম জোন সবচেয়ে অদ্ভুত। আন্তর্জাতিক সময়রেখার মধ্যে যে আঁকাবাঁকা লাইন আছে, এই দ্বীপ দেশের কারণেই সেটি হয়েছে। যেখানে আমরা বাংলাদেশের লোকজন টাইম জোনের সাথে ছয় যোগ করি, সেখানে এরা চোদ্দ যোগ করে। এটাই প্রথম দেশ যেখানে সূর্যোদয় হয়। যদি কেউ একজন আমেরিকা থেকে একটি বিমানে করে আঠারো তারিখে ফিজিতে যায়, সে ফিজিতে বিশ তারিখে পৌঁছাবে। তার মানে তার উনিশ তারিখটা হারিয়ে গেল, কারণ এটি ছিল মাত্র দশ ঘন্টার যাত্রা। এটা ঘটে এই আন্তর্জাতিক সময়রেখার কারণে। এটাই সেই আন্তর্জাতিক সময়রেখা এবং কাল্পনিক রেখা উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত। আন্তর্জাতিক সময়রেখার সাথে কিভাবে সময় গণনা করা হয় তা আপনাদের বুঝিয়ে দিচ্ছি। উদাহরণস্বরূপ, সৌদি আরবের রিয়াদ লন্ডনের থেকে তিন ঘন্টা এগিয়ে। অর্থাৎ যদি লন্ডনে সকাল নয়টা বাজে, তাহলে রিয়াদে বাজবে দুপুর বারোটা, এবং এভাবেই লন্ডন থেকে যে যত দূরে তার সময় সেভাবে বাড়তে বা কমতে থাকবে। এইভাবে এটি পূর্বে সর্বোচ্চ প্লাস টুয়েলভ পর্যন্ত যাবে এবং পশ্চিমে মাইনাস টুয়েলভ পর্যন্ত যাবে। আপনি যদি লন্ডন থেকে পূর্ব দিকে যাত্রা শুরু করেন, আপনি জাপান এবং নিউজিল্যান্ড যাওয়া পর্যন্ত আপনার সময় বৃদ্ধি হতে থাকবে, অর্থাৎ টাইম জোনের সাথে সময় প্লাস হতে থাকবে, এবং এভাবেই আপনি পৃথিবীর শেষ দেশে যাবেন, যেটি হচ্ছে Kiribati. আমেরিকা আর রাশিয়া অনেক কাছাকাছি হলেও মাত্র এইটুকু দূরত্ব থাকার পরেও ইউএসএতে যদি শনিবার হয়, তাহলে রাশিয়াতে রবিবার হবে। একইভাবে একই দেশে বিভিন্ন ধরনের সময় হতে পারে, যদিও তাদের মধ্যকার দূরত্ব মাত্র পনেরো মিনিটেরও হয়। আর এই কারণেই কিরিবাসের টাইম জোন অনেক স্পেশাল।
কারণ একই দেশে বিভিন্ন আইল্যান্ড থাকায় এক আইল্যান্ডে যদি রবিবার হয়, তবে দেখা যায় আরেক আইল্যান্ডে হচ্ছে সোমবার। তাদের মধ্যে কাজের অনেক ঝামেলা দেখা যায়। যদি এক আইল্যান্ডে উইকেন্ড চলে, আরেক আইল্যান্ডে অফিস চলছে। তাই তারা সিদ্ধান্ত নিল যে তাদের সমস্ত আইল্যান্ডকে একটি টাইম জোনের মধ্যে নিয়ে আসবে। তাই তারা এই রেখাটি ডানে সরিয়ে দিয়ে একটি টাইম জোনের মধ্যে নিয়ে আসে, আর সেই সাথে তাদের টাইম জোনটি প্লাস চোদ্দ হয়ে যায়। প্রশান্ত মহাসাগরের মধ্যে হাজার হাজার দ্বীপপুঞ্জ রয়েছে, যেমন হুয়াই, ফিজি আরও অন্যান্য। এর মধ্যে কমপক্ষে পঁচিশ হাজার দ্বীপ রয়েছে। তার মধ্যে তুফালু আর Kiribati সবচেয়ে দূরে এবং গহীনের দ্বীপ হিসেবে বিবেচনা করা হয়। এটি অনেক ছোট একটি দেশ। গুগল ম্যাপে আপনি জুম না করে কিছুতেই দেখতে পারবেন না। এই দ্বীপের সর্বোচ্চ উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র তিন মিটার। প্রতি বছর খুবই অল্প সংখ্যক ট্যুরিস্ট এখানে ভ্রমণ করে, কারণ এই দ্বীপে যাওয়া অনেক ব্যয়বহুল এবং অনেক সময়ের ব্যাপার। এই দ্বীপে অল্প কিছু থাকার হোটেল রয়েছে, তার মধ্যে এটি একটি হোটেল। এই হোটেলটির রুম ভাড়া প্রতি রাতে একশো ডলার। হোটেলটি থেকে ভিউ দেখলে যেন প্রাণ জুড়িয়ে যায়, এ যেন স্বপ্নের মতো একটি জায়গা। এখানকার লোকজন অন্যান্য দেশে জমি কেনা শুরু করেছে, কারণ তারা হয়তো এখানে বেশি দিন থাকতে পারবে না। এই দেশের রাজধানীর নাম হলো তারোয়া। পুরো দেশ জুড়ে একটি রাস্তা, যেটা পঁয়ত্রিশ কিলোমিটার। এই দেশের বেশিরভাগ জনগণ এই দ্বীপটিতে থাকে। স্কুল, ইউনিভার্সিটি এবং বিভিন্ন সরকারি অফিস আছে এই আইল্যান্ডেই। এটি এদেশের শেষ আইল্যান্ড। এই দেশে একটি মাত্র শপিং মল রয়েছে, এটিই সেই শপিং মল। পুরো দেশে একটিমাত্র চাইনিজ রেস্টুরেন্ট রয়েছে, যেখানে বেশিরভাগ সামুদ্রিক মাছ পাওয়া যায়। তাদের সেখানে খাবারের দাম অনেক, কারণ সমস্ত খাবার তাদেরকে বাহির থেকে ইম্পোর্ট করে নিয়ে আসতে হয়। তাদের শুধু নারকেল ছাড়া কিছুই নেই। এটি হলো মাছের বাজার। এখানে নানা রকম সামুদ্রিক মাছ আর অক্টোপাস পাওয়া যায়। এরা একদম রাস্তার পাশেই মাছ বিক্রি করে। মাছের জন্য নির্দিষ্ট কোনো বাজার নেই। এখানকার বেশিরভাগ মানুষই খালি পায়ে হাঁটে। এটা একমাত্র স্পোর্টস হল এই দেশের।
উনিশশো উনআশিতে স্বাধীনতা লাভের পূর্বে এই দেশটি ব্রিটিশরা শাসন করত। আপনারা জেনে অবাক হবেন যে এই এরিয়া কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সংঘর্ষের কেন্দ্রবিন্দু ছিল। এই জায়গাটি মূলত নৌপথে যুদ্ধের ব্যাটেলফিল্ড ছিল এবং এটি পারমাণবিক বোমার টেস্টিং গ্রাউন্ড ছিল। এই বাড়িটি হলো সাংস্কৃতিক অনুষ্ঠানের জায়গা। সংস্কৃত মনা সবাই এখানে একত্রিত হয়। এই মেয়েটি এই দেশের সবচেয়ে সুন্দরী মেয়ে।
С Kiribati.
Меня зовут Кимберли. Я каким-то образом выиграла.
<laughs> Yeah, everybody.
সে সেখানকার একমাত্র অভিনেত্রী। এই দ্বীপবাসীর তাদের নিজেদের একমাত্র খাবার হচ্ছে নারিকেল। দেশটিতে প্রায় এক লক্ষ বিশ হাজারের মতো মানুষ থাকে। এখানকার লোকজন এটি ছেড়ে কোনোভাবেই যেতে চায় না। এই দেশটি অল্প কিছু বছরের মধ্যেই হয়তো তলিয়ে যাবে, এ নিয়ে তারা কিছুটা উদ্বিগ্ন, কিন্তু এটা তাদের বাড়ি, তাদের জনম জনমের বাসস্থান। আপনি কি জীবনে একবার হলেও এই দেশে ভ্রমণ করতে চান? কমেন্টে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই।